অনাহুত আগন্তুক তো আমাদের প্রত্যেকের বাড়িতে যখন তখন আসতেই পারে। আর সেই অনাহুত আগন্তুকদের আমরা আপ্যায়নও করি, এবং সে একা আসুক বা দু তিনজন মানে একাধিক মানুষই আসুক, তাদেরকে যথাযথ আপ্যায়ন করা হয়। কিন্তু এমন কিছু অনাহুত আগন্তুক আছে যাদেরকে আমরা বাড়িতে বা ঘরে ঢুকতে দেখলেই আগে জানলা দরজা বন্ধ করার চেষ্টা করি, কারণ জানলা দরজা বন্ধ না করলে তারা এসে সদল বলে ঢুকে যাবে এবং সেই সঙ্গে আমাদের অবস্থা এমন করবে যাতে করে আমাদের হাত পা নাচন কোদন করে চালিয়ে কিংবা হেন তেন প্রকারেণ তাদেরকে তাড়ানোর জন্যে যেরকম ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা করতে আমাদের ব্যস্ত করে তুলবে। আর যদি আমরা সেটা না করি তাহলে তাদেরকে রক্ত চোষার মতন একজন কিংবা অনেকজন প্রাণী হিসেবে ধরে নিলেও কোনো অসুবিধা নেই। vampire আমরা দেখিনি কিংবা রক্তচোষাও আমরা দেখিনি, কিন্তু রক্তচোষার উৎকৃষ্ট উদাহরণ হিসাবে তাদেরকে ধরলে মন্দ হয় না। আর জয়েন্ট ফ্যামিলি আমাদের সমাজ থেকে যতই উড়ে যাক, যতই এখন কেটে যাক, এই আগন্তুকেরা সদল বলে কাকা, মামা, জ্যাঠা, মাসি, পিসি, গুষ্টি, গুষ্টির তুষ্টি সব শুদ্ধ নিয়ে সদল বলে জয়েন্ট ফ্যামিলি সমেতই হাজির হন। আর ভাবখানা এমন দেখান যে তোমরা ডাকো আর না ডাকো, আমরা এসছি, আমরা আমাদের খাবার ব্যবস্থা করে নিয়ে তবেই এখান থেকে বেরোবো। ঠিক ধরেছেন, আমি মশার কথা বলছি, রক্তচোষা মশা। দিনের বেলা আমরা কাজকর্মের মধ্যে থাকি, তাই সাধারণত এদের উপস্থিতি আমরা খুব একটা টের পাই না। এরা উপস্থিত হন ঠিক আমাদের বিশ্রাম করার সময়টায়, যখন আমরা একটু বিশ্রাম করতে বসি ঠিক সময় এদের আগমন হয়ে যায়। আর এসে এমনভাবে আমাদের গান শোনাতে থাকেন যেন আমরা অনেক যুগ ধরে ওনাদের গান শোনার জন্যে হা পিত্তেশ করে চেয়ে বসে আছি, কখন আসবে, কখন গানটা শোনাবে। আর যদি গান শুনতে ভালো না লাগে তাহলে বাধ্য করবে গান শোনাতে, কানের ভেতর পুরো ঢুকেই যাবে। ভাবনা চিন্তার বাইরে সেই গান শোনার ব্যাখ্যা।
তাছাড়া অনেক সময় এরা এমনভাবেই আসে আর এমনভাবেই আমাদের হাতে পায়ে বসে যেন আমরা বুঝতেই পারি না কেউ এসেছে, এসে বসেছে, বসে খাবার দাবার খেয়ে উড়েও চলে যাচ্ছে। বিছানার কোনায় কিংবা দেয়ালে যখন এদের পেট ভর্তি অবস্থায় আমরা দেখতে পাই, তখনই আমরা বুঝতে পারি আমাদের পরিবারের কারো না কারোর গা থেকে রক্ত গেছে। গরমকালে ফ্যানটা চলে বলে তাও এদের ভনভনানিটা অত কান অবধি পৌঁছায় না এবং আমরা নিশ্চিন্তে রাতে ঘুমোতেও পারি। কিন্তু মুশকিল হয়ে যায় শীতকালে। শীতকালে তো ফ্যান চলে না, তখন তাদের প্যানপ্যানানিগুলো কানের কাছে যেন জঘন্যভাবে বাজতে থাকে। মশার ধূপও যেন অনেক সময় কাজ করতে চায় না। এমনকি যদি আমি মশার ধূপ জ্বালিয়েও বসে থাকি, আধ ঘন্টা এক ঘন্টার আগে আমি কোনো ফলাফল দেখতে পারি না। এর থেকেও বড় কথা হলো, একদিন শুধু একটু মানে চেষ্টা করে ফ্যানটা চালাতে চেষ্টা করেছিলাম, ফ্যানটা চালিয়ে একটু বসেছি, সঙ্গে সঙ্গে আমার আশপাশে যারা সব ছিলেন, যারা আমার সাথে থাকেন, তাদের মুখ দিয়ে এত সুন্দর ধরনের বিপ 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 বেরোতে থাকলো যে ওটা এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে যে বার করবো সেইরকম মানসিকতা আর পোষণ করতে পারলাম না। মনে হলো ফ্যানটা বন্ধ করে দিলেই ভালো হয়, ফ্যানটা বন্ধ করে দিয়ে ওদের প্যান প্যানানি শোনাই ভালো এসব বিপ বিপ শোনার থেকে। শীতে তো অনেকেরই কাতর অবস্থা হয়, তার মধ্যে যদি আমি ফ্যানটা চালিয়ে দিই, সে আর ভাবনা চিন্তার বাইরে। এরপরেও কি হলো, ফ্যানটা বন্ধ করে দিয়ে যখন বসে গেলাম, খানিক বাদে দেখি তারা আমাকে গান শোনাতে শোনাতে আমার কানের মধ্যেই একজন ঢুকে গেছেন। মানে শুধু বিপও শুনলাম না, তাদের প্যান প্যানানি শুনতে শুনতে কানের মধ্যে যে ঢুকে গেল তারা, এবার তাদেরকে বার করবো কি করে সেই চিন্তা করতে করতেই আমার অর্ধেক ঘুম উড়ে গেল। আরেকটি খতরনাক মুহূর্তের কথা বলি। যখন আমরা রান্নাবান্না করি, রান্নাবান্না করার সময় মশা যখন ছেঁকে ধরে, সেই সময় আমরা একটা ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। ধূপকাঠি জ্বালিয়ে আমরা নিশ্চিন্তে হয়তো রান্নাবান্না করি, কিন্তু কোনো গ্যারেন্টি নেই তারা সেই সময়ে সেই ধূপের চক্রান্তে পড়ে নেশাগ্রস্ত হয়ে খাবারের মধ্যে ঢপাস করে পড়ে গেলেন। কি জানি অজান্তে মশা চচ্চড়ি হয়তো খেয়ে ফেললাম। আর যদি কারোর পাতে সেই মশা চচ্চড়ির একটা মশাও পড়ে, ধরে নিন আবার বিপ বিপ বিপ। হয়তো বলবেন মশার হাত থেকে বাঁচতে হলে রাত্রিবেলা মশারি খাটিয়ে তারপরেই শুন। বিশ্বাস করুন, একটা টাইম ছিল যখন মশাদের আকৃতি এতটাই বড় ছিল দিব্যি দেখা যেত। এখন তো মশারা নিজেদের অ্যাডজাস্ট করতে করতে, পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে করতে এমন জায়গায় চলে গেছে, মশার ফুটো দিয়েও পারলে ঢুকে যাবে সেরকম চেহারা নিজেদের বানিয়ে নিয়েছে। আর যদি মশারি তুলে একটুখানি বাথরুম পায়খানার দিকেও যাওয়া হয়, ওরা যেন তককে তককে থাকে, এই খুলছে বুঝলি, চল ঢুকে পড়ি। মানে ঢুকে পড়তার একটা স্কোপ পেলেই হলো। মশারিও যে সেই ক্ষেত্রে খুব একটা সেফ তাও নয়। আর বাকি রইল মশার ধূপ, ওগুলো তো এখন এমন জায়গায় এসে পৌঁছেছে, ওরাও নিজেদের অভিযোজন করতে করতে নিজেদের সেরমভাবেই তৈরি করেছে, যেন মশার ধূপটা জ্বললে আমরা একটু নেশাগ্রস্ত হয়ে একটু নেশা করে নিই, একটু টালমাটাল খেয়ে এদিক ওদিকে বসে নিই, তারপর নেশা কেটে গেলে আবার যাব অভিযানে। মানে রক্ত খাওয়া আমরা বন্ধ করব না। আমার ব্লগগুলো কেমন লাগছে সেগুলো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের জন্যে আমি বসে থাকি। যদি কোনো ভুলও করে থাকি সেটাও দয়া করে তোমরা আমাকে জানিও। এবং আরেকটা কথাও বলি, আমি সবসময় ব্লগে তুমি সম্বোধনটা করে কথা বলি। যদি কেউ মনে করে যে তুমি কথাটায় তারা খুব অস্বস্তিতে পড়ছে কিংবা তুমি কথাটা কোনো বয়োজ্যেষ্ঠদের জন্য ঠিক নয়, তবে বিনীত অনুরোধ, আমি কিন্তু অত বুঝে শুনে মানে ব্যাপারটা ভেবে নিয়ে কোনো সময় তুমি উচ্চারণ করছি না। যদি কেউ মনে করেন যে কাউকে অসম্মান করছি, বয়োজ্যেষ্ঠরা যদি মনে করেন, তাহলে নিজেদের গুণে, মানে নিজ গুণে আমার অপরাধটা ক্ষমা করে দেবেন। আর আপনি হোক বা তুমি, সম্পর্কটা যাতে সুস্থ থাকে এবং সম্মানজনক থাকে সেই রকমভাবেই যেন আমি ব্লগ তৈরি করতে পারি, এটাই চাই। ব্লগ যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, ভালো থেকো, সবাই খুব সুস্থ থাকবেন, সুস্থ থেকো।